এই শীতকালে মূত্রযন্ত্রের যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। এবার এই মূত্রযন্ত্রের রোগ ব্যাধির মধ্যে রয়েছে কিডনির রোগ, তারপরে হচ্ছে মূত্রথলির রোগ, মূত্রনালীর রোগ, প্রোস্টেট গ্রন্থির রোগ ইত্যাদি ইত্যাদি প্রকার রোগ রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের মূত্রথলির একটি রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। মানে মূত্রথলিতে যে কী ধরনের রোগ ব্যাধি হয় এবং তার কী রকম লক্ষণগুলো আসে এবং এর চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কী কী ঔষধ আছে, সেই সমস্ত ঔষধের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো কী রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে এই ব্লাডারের যে রোগ নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি, মানে মূত্রথলির দুর্বলতা, এটা আপনাদের স্পষ্ট করে বোঝান বোঝাতে হলে প্রথমে একটি ছবি দেখানোর দরকার এই ব্লাডারের। দেখুন এই ছবিটিতে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে দেখুন ওই কিডনি থেকে নিচের দিকে দুটো পাইপের মতো নল বা নালি বের হয়ে এসে যে থলির মধ্যে যুক্ত হয়েছে, নিচের দিকে গোল একটি থলির মধ্যে যুক্ত হয়েছে, ওটাকেই মূত্রথলি বলে। এবার এই মূত্রথলিতে কী ধরনের রোগ হয় সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। তো তার আগে আর একটু জানুন যে এই কিডনি থেকে যে নালি দুটি নিচের দিকে মূত্রথলিতে যুক্ত হয়েছে, ওই নালি দিয়ে ফোঁটা ফোঁটা করে প্রস্রাব এসে ওই মূত্রথলিতে জমা হয়, এরকমভাবে কাজটি করে। তো আর একটা আছে যে আর একটা বিষয় হচ্ছে যে মূত্রথলিটি থাকে কোথায়? এই মূত্রথলিটি থাকে হচ্ছে আমাদের তলপেটে, ঠিক জননেন্দ্রিয়ের উপরের দিকে কিন্তু এই মূত্রথলিটি অবস্থান করে। তো আমি মোটামুটি একটি ফিগার এঁকে নিলাম আপনাদের আরও সহজ করে যাতে বোঝানো যায়। তো দেখুন আমি মোটামুটি যেটা এঁকেছি এবং আমি যেটাকে যেগুলো বলেছি সেটা হচ্ছে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ইউরেটার। ইউরেটার ইউরেটার মানে হচ্ছে মূত্রনালী, ঠিক আছে, দুটোকেই মূত্রনালী বলে। আর এটা হচ্ছে এই এটা কিন্তু বেলুনের মতন, বড় হয় ছোট হয়, ঠিক আছে। এটাকে বলা হয় এটাকে বলা হয় ব্লাডার, ব্লাডার এটাকে বলা হয় ব্লাডার, ঠিক আছে। এবার আমি যেভাবে বলেছি দেখুন বুঝতে আরও সুবিধার জন্য আমি বলেছি যে এই কিডনি থেকে এই মূত্রনালী দিয়ে মানে এই ইউরেটার দিয়ে ফোঁটা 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 করে কিন্তু মূত্র এই এইখানে এসে জমা হয়, ঠিক আছে।
এই নিচের দিকে এসে এসে জমা হয়ে ধীরে ধীরে বেড়ে যায়, এভাবে জমা হতে তালে থাকে। এটা থেকেও আসে, ফোঁটা ফোঁটা করে মূত্র এসে এই ব্লাডারের মধ্যে জমা হয়। এবার এর মধ্যে রোগ ব্যাধিগুলো কীভাবে তৈরি হয় এটাও আমাদের জানার প্রয়োজন। এবার এই রোগ ব্যাধিগুলো এই ব্লাডারে, এই ব্লাডারের এই পাশ দিয়ে কিন্তু মিউকাস মেমব্রেন থাকে, মানে এই সাইড দিয়ে মিউকাস মেমব্রেন থাকে। এই যে এখান দিয়ে আমি লিখে দিলাম মিউকাস, মিউকাস মেমব্রেন, ঠিক আছে, মেমব্রেন্স, মিউকাস মেমব্রেন্স থাকে। এবার এই মিউকাস মেমব্রেন্সে যদি জীবাণু সংক্রমণ হয় বা ঠান্ডা লাগে, বা অনেক সময় দেখা যায় এইখানে যে কিডনি থাকে সেই কিডনিতে পাথরই হলেও কিন্তু এই ব্লাডারটা, পুরো ব্লাডারটি কিন্তু দুর্বল হয়ে যায়। এবং সেই সময় কী ধরনের লক্ষণগুলো রুগীরা অনুভব করে বা রুগীদের মধ্যে দেখা যায়, সেই লক্ষণগুলো আপনাদের সামনে যদি তুলে ধরি তাহলে সেই লক্ষণ মাফিক আপনি কিন্তু রুগীকে চিকিৎসা দিয়ে রুগীকে আরোগ্য করতে পারবেন এবং সেই ধরনের ঔষধই কিন্তু আপনি নির্বাচিত খুব সহজেভাবে করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো রোগ সে যে কারণেই হোক, রুগীর ক্ষেত্রে যে লক্ষণগুলো প্রকাশ পায় এই ব্লাডারের দুর্বলতার জন্য, আপনারা প্রয়োজন বোধে লিখে নিতে পারেন। আমি আপনাদের এক দুই তিন করে কিন্তু লিখে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমি এইখানে ছোট ছোট করে লিখি। এক নম্বরে লিখব প্রস্রাবের প্রস্রাবের পরিমাণ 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 কমে যায়, কমে যায় মানে মূত্রের পরিমাণটা কিন্তু কমে যায়, ঠিক আছে। এবার নাম্বার টুতে লিখব প্রস্রাবের প্রস্রাবের বেগ আসে, বেগ আসে কিন্তু ঠিক ঠিক মতো হয় না। কি লিখলাম? প্রস্রাবের বেগ আসে কিন্তু ঠিকমতো প্রস্রাব হয় না। এবার নাম্বার থ্রিতে লিখব মূত্রথলি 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 ভার ভার ও অস্বস্তি বোধ, মানে অস্বস্তি বোধ মূত্রথলি ভারবোধ ও অস্বস্তিবোধ। এই যে যে মূত্রথলিটা, এই জায়গাটা মনে হয় ভারবোধ, তখন রুগীরা বলে যে তোয়াল পেটটা যেন ভারী হয়ে গেছে, ঠিক আছে। নাম্বার ফোরে লিখি গনোরিয়া, গনোরিয়া রুগী হলে, রুগী হলে মানে গনোরিয়াগ্রস্ত যদি রুগী হয় তাহলে কিন্তু মূত্রে জ্বালা হয়, মূত্রে জ্বালা হয় মানে মূত্র ত্যাগ করতে জ্বালা হয়। যদি রুগী যদি গনোরিয়াগ্রস্ত হয় মানে গনোরিয়া রোগ থাকে তাহলে কিন্তু এই মূত্রে কিন্তু জ্বালা হবে, ঠিক আছে। নাম্বার ফাইভে পুরাতন অবস্থায় মানে এই উইকনেস অফ ব্ল্যাডার মানে এই রোগটি যদি হয়, রোগ যদি পুরাতন অবস্থা হয় তাহলে কিন্তু অসাড়ে প্রস্রাব হবে। পুরাতন অবস্থায় অবস্থায় মূত্র অসাড়ে অসাড়ে হয়, ঠিক আছে। নাম্বার সিক্সে কী লিখব? এই যে এই এইখানে যে মিউকাস মেমব্রেনগুলো থাকে, যদি মিউকাস মেমব্রেন যদি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু প্রস্রাবে কিন্তু জ্বালা বা প্রদাহ হবে। হ্যাঁ, তো মিউকাস মেমব্রেনে mucus membrane membrane mucus membrane আক্রান্ত হলে আক্রান্ত হলে মূত্রে মূত্রে জ্বালা মূত্রে জ্বালা হয় জ্বালা হয়। তো মোটামুটি এই ছটা লক্ষণ কিন্তু রুগীদের ক্ষেত্রে দেখা যায়। এবার ছটি লক্ষণ তো হুবহু কোনো রুগীর মধ্যে পাওয়া সম্ভব নয়। মোস্ট অফ লক্ষণ কিন্তু এই রোগটি হলে এর মধ্যে মোস্ট অফ লক্ষণ রোগীদের ক্ষেত্রে কিন্তু দেখা দেবে। এবারে এ রোগে সর্বাধিক কার্যকরী তিনটি রেমিডিসের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি ঔষধের যে লক্ষণগুলো আছে, মানে এই রোগের যে লক্ষণগুলো আছে, যদি আপনি সঠিকভাবে যদি একটু শোনেন, মানে মনোযোগ দিয়ে শোনেন এবং বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি একেবারে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে সঠিক ঔষধটি নির্বাচন করতে পারবেন। যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তো আমি প্রথমে যে রেমেডিটির নাম বলবো সেটা হচ্ছে ইকুইজিটাম হাইমেল। এবার এই ইকুইজিটাম হাইমেল যে ঔষধটি, এই ঔষধের ক্ষেত্রে কি ধরনের লক্ষণ থাকে?
বৃদ্ধ ব্যক্তি, শিশু এবং গর্ভবতী মহিলাদের বহু প্রকার মূত্র রোগে এই ইকুইজেটাম হাইমেল কিন্তু অব্যর্থ ফল দেয়। আমি কাদের কাদের কথা বলেছি একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। বৃদ্ধ ব্যক্তি, তিনি মহিলাও হতে পারেন, পুরুষও হতে পারেন, এবং শিশুদের কথা বলেছি আর গর্ভবতী মহিলা, এই তিন ধরনের মানুষের কথা বলেছি। এবার যদি বৃদ্ধ ব্যক্তি হন তাহলে ওই বৃদ্ধ ব্যক্তির ক্ষেত্রে এই ইকুইজিটাম হাইমেলের রোগীদের কী ধরনের লক্ষণ প্রকাশ পাবে? তো বৃদ্ধ ব্যক্তিরা মূত্র মানে মূত্র ত্যাগ করে বা প্রস্রাব করে কিন্তু শান্তি পায় না। ওরা মনে করে যে মূত্র মনে হয় কিছুটা রয়ে গেছে, মানে মূত্র পুরোপুরিভাবে খোলসাভাবে হয় না, ক্লিয়ারভাবে হয় না, তার জন্য এরকমটি মনে করে। অনেক সময় দেখা যায় যে এই বৃদ্ধ ব্যক্তিদের ফোঁটা ফোঁটা করে প্রস্রাব পড়ে পুরো কাপড় চোপড়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তো বৃদ্ধ ব্যক্তির ক্ষেত্রে এই ইকুইজিটাম হাইমেলের কিন্তু এই ধরনের লক্ষণ দেখা দেবে। এবার আমি নেক্সটে আসি শিশুদের ক্ষেত্রে। শিশুদের কিন্তু অসাড়ে প্রস্রাব হয়, বিশেষত রাত্রে, এবং তারা রাত্রে স্বপ্ন দেখে বিছানায় প্রস্রাব করে দেয়। রাত্রে স্বপ্ন দেখে, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, এমনকি এই স্বপ্ন দেখে যে ওরা কিন্তু বাইরে প্রস্রাব করছে। ওরা মনে করে যে আমরা বাইরে আছি স্বপ্নের মধ্যে। তো প্রস্রাব যখন হয়ে যায় শিশুদের, তখন ঘুম ভেঙে যায়, তখন দেখে যে আমি বাইরে প্রস্রাব করিনি, বিছানায় প্রস্রাব করে দেয়। এবার গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কীরকম দেখা যায়? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অনেক সময় মূত্র বন্ধ থাকে বা বিভিন্ন রকম মূত্র কষ্ট হয়। তো সেই সময় যদি এই ইকুইজিটাম হাইমেল ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই ঔষধের রোগিণী কিন্তু আরোগ্য হয়ে যায়। এবার এছাড়াও ইকুইজিটাম হাইমেলের রুগীদের ক্ষেত্রে আরও কিছু লক্ষণ প্রকাশ পায়। সেটা হচ্ছে এই ডান কিডনিতে, মানে আমাদের ডান দিকে লাইকোপোডিয়ামের মতো এই ওষুধটি ডান দিকে ক্রিয়া আছে, এই ডান দিকের কিডনিতে এবং কোমরেও কিন্তু বেদনা হয়। তো এই সমস্ত লক্ষণ যে সমস্ত রুগীদের ক্ষেত্রে দেখা দেবে সেই সমস্ত রুগীদের ক্ষেত্রে আপনি ইকুইজিটাম হাইমেল ঔষধটি চোখ বন্ধ করে ব্যবহার করলে কিন্তু রুগী আরোগ্য হয়ে যাবে। এবার আমি আপনাদের ডোজ এবং শক্তির কথা বলি। এই ইকুইজিটাম হাইমেল ঔষধটি, এই ঔষধটি কিন্তু মাদার টিংচারটা বেশি চলে। আপনি প্রয়োজনে কিন্তু মাদার টিংচারও ব্যবহার করতে পারেন, আবার আবার আপনার যদি প্রয়োজন হয় তাহলে শততমিক প্রোটেন্সির ঔষধও ব্যবহার করতে পারেন। এবার আপনি যদি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। দশ ফোঁটা ঔষধ হাফ কাপ জলের মধ্যে নেবেন, মানে গুলিয়ে নিতে হবে, তারপরে দিনে তিনবার আপনি ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়া যদি আপনি চান যে আমি সেন্টিসেমেল পোটেন্সি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করব, তাও কিন্তু করতে পারেন। তো সেক্ষেত্রে যদি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার ব্যবহার করতে পারেন।
এবার আমি নেক্সট রেমেডিসে আসি, সেবাল সেরুলেটা। এবার এই সেবাল সেরুলেটা যে ঔষধটি, এই ঔষধটি মূত্রযন্ত্র এবং যৌনযন্ত্রের উপর কিন্তু এই ঔষধটার বেশ ভালো ক্রিয়া আছে। শুধু মূত্রযন্ত্রের উপর নয়, যৌনযন্ত্রের উপরও কিন্তু এই ঔষধটির প্রচুর ক্রিয়া আছে। তো এই ঔষধের রুগীদের আমরা কোন ধরনের লক্ষণ দেখতে পাবো? দেখতে পাবো রাত্রে বারবার মূত্রত্যাগের ইচ্ছা, মানে এই ঔষধটা রোগ বৃদ্ধি রাত্রে হয়, তার জন্য রুগীরা কিন্তু রাত রাত্রে কিন্তু বারবার প্রস্রাব করতে যায়, এই লক্ষণটি থাকে। অনেক সময় অসাড়েও কিন্তু মূত্রপাত হয়। তারপরে আপনি দেখতে পাবেন যে গনোরিয়া রোগজনিত মূত্রকষ্ট, ওই অনেক মানুষদের কিন্তু গনোরিয়া রোগ থাকে, সেই গনোরিয়া রোগজনিত যদি মূত্রকষ্ট হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই সেবাল সেরুলেটা ঔষধটি ব্যবহার করা যায়। প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, অনেক সময় প্রোস্টেট গ্রন্থি বেড়ে যায় বা প্রোস্টেট গ্রন্থির কোনো রকম রোগ ব্যাধি হয় তা হয়, এবং এই প্রোস্টেট গ্রন্থি থেকে এক ধরনের রস নিঃসৃত হয়, এটাকে প্রোস্টেটিক জুস বলা হয়। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই সেবাল সেরুলেটা ঔষধটি ব্যবহার করতে পারি। এই সেবাল সেরুলেটা শুধু যে পুরুষদের ক্ষেত্রে ব্যবহৃত হয় এমনটা নয়, এই সেবাল সেরুলেটা এই ঔষধটি কিন্তু স্ত্রী লোকদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এবার এই সেবাল সেরুলেটা ঔষধ যদি পুরুষ হয়ে থাকে তাহলে আরও সুন্দর দুটি লক্ষণ আছে, এই লক্ষণ দুটি রোগীর কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। এই সেবাল সেরুলেটা যদি পুরুষ রোগী হয় তাহলে তাদের কিন্তু জনন অঙ্গ কিন্তু ঠান্ডা থাকে, মানে লিঙ্গ ঠান্ডা থাকে। আর যে অন্ডকোষ থাকে পুরুষদের, দুটো অন্ডকোষ থাকে, সেই অন্ডকোষে কিন্তু শুষ্কতা বোধ থাকে। এই দুটি লক্ষণের যে কোনো একটা লক্ষণ যদি আপনি পেয়ে পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু সেবাল সেরুলেটা অব্যর্থ ফল দেবে। আর এবার এই সেবাল সেরুলেটা দুটো পোটেন্সির ভালো চলে, একটা হচ্ছে থার্টি শক্তির পোটেন্সি আর একটা হচ্ছে মাদার টিংচার। তো থার্টি শক্তি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার করে ব্যবহার করতে পারেন। আর যদি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। এবার আমি নেক্সট রেমেডিসে আসি, ক্রিওজোটাম। এবার এই ক্রিওজোটামের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণগুলো দেখতে পাবো? এই ক্রিওজেটামের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধযুক্ত মূত্র ত্যাগ করে রোগীরা। ওই আমাদের যে নাইট্রিক অ্যাসিড বা বেনজোইক অ্যাসিডের রোগীদের যেমন মূত্রে দুর্গন্ধ থাকে, ঠিক তদ্রূপই প্রায় দুর্গন্ধ থাকে এই ক্রিওজেটামের রোগীদের। এই ক্রিওজেটামের রোগীদের আরও সুন্দর সুন্দর লক্ষণ আছে, সেই লক্ষণগুলো কেমন? এই ক্রিওজেটামের রোগীরা প্রথম ঘুমের পর হঠাৎ করে এরা কিন্তু জেগে ওঠে, মানে ওই মূত্র বেগে রোগীকে জেগে তোলে, এবং মূত্র কিন্তু আর তো আর সয় না, মানে ঘুম ভেঙে মূত্র বেগে জেগে উঠবে তো তৎক্ষণাৎ কিন্তু মূত্র ত্যাগ করতে যেতে হবে। এই লক্ষণটি কিন্তু আপনি কিন্তু ক্রিওজেটামের রোগীদের পাবেন। আর এই মূত্র ধারণ ক্ষমতা, মূত্র ধারণ ক্ষমতা কিন্তু কমে যায় এই ক্রিওজোটামের রোগীদের। অর্থাৎ মূত্রবেগ যদি উপস্থিত হয় তাহলে তর সইবে না, তাকে কিন্তু তৎক্ষণাৎ ছুটে যেতেই হবে। এবার যদি মহিলা হয়ে থাকেন, আমাদের এই ক্রিওজোটামের রোগীরা মহিলা হন, অনেক মহিলা হন, তো মহিলা যদি হয়ে থাকেন তাহলে তাদের যৌনি মুখে কিন্তু তীব্র চুলকানি থাকে। এই তীব্র চুলকানি আমাদের সিপিআইও থাকে, তো তীব্র চুলকানি থাকে। আর একটা মজার বিষয় আছে যে এই যে যে চুলকানি যদি মহিলা হয়ে থাকেন তাহলে মূত্র ত্যাগকালে এই চুলকানি কিন্তু বাড়ে। সুতরাং এই যে সুন্দর সুন্দর লক্ষণ, আরও সুন্দর লক্ষণ আছে, এই ক্রিওজোটামের রোগীরা কিন্তু মূত্র ত্যাগ করার স্বপ্ন দেখে। এরা স্বপ্ন দেখে যে আমি প্রস্রাব করেছি, এই ধরনের স্বপ্ন দেখে। এবার এই ক্রিওজোটামের সেন্টিসেমেল পোটেন্সি বেশি চলে, মানে শততমিক পোটেন্সি বেশি চলে। তো সেক্ষেত্রে আপনি থার্টি শক্তি বা সিক্স শক্তি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটা সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন। এবার যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করতে হবে, আর যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।